লোভে পাপ, পাপের চাকা তোলে, গাড়ির চাকা তোলে, মানে একদম খাস বাংলা বলতে হয়, গাড়ির চাকার নিচে খুব খারাপ।
আট লাখ টাকার উপরে প্রথম পুরস্কারটা দেয়, তাহলে কি পরিমাণে, মানে ছয় ভরি স্বর্ণ প্রায় আট লাখ টাকা চলে আসে।
আনুমানিক কত টাকার বিক্রি হয়? আনুমানিক
আমার তো মনে হয় পঞ্চাশ ষাট লাখ টাকা মানে বিক্রি হয়, কারণ এর মধ্যে তিরিশটা অনেক এমনও শোনা গেছে কিস্তিতে টাকা তুইলা টিকিট কাটছে, অনেক কিস্তি থেকে টাকা।
বিক্রি হয়।
আমি তাহলে দুশো টিকিট কিনছি, দুশো টিকিট।
দুইশোটা কিনছেন আপনি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেছেন এখানে কিন্তু কোনো গরু বাজার না, এটা হচ্ছে টিকিট বাজার। এটা হচ্ছে কুমিল্লার বাণিজ্য মেলা। মেলার সিটাফোটাও নাই, শুধু আছে টিকিট বিক্রি। তো দেখেন এখানে প্রত্যেকে কিন্তু টিকিট বিক্রি করতেছে। ভাই, আপনি কোন জায়গা থেকে টিকিট কিনতে আসছেন?
আমি আইছি ডুলিপাড়া থেকে, কুমিল্লা ডুলিপাড়া।
ঢুলিপাড়া। প্রতিদিন কত লাখ টাকার মালামাল দেয় তারা?
এটা তো ভাই নাহলে দশ পনেরো লাখ টাকার মধ্যে।
দশ পনেরো লাখ টাকার মালামাল দেয়। তো এই টিকিট কটা কিনছেন আপনি?
পাঁচটা কিনছি।
পাঁচটা কিনছেন। কি আশায় কিনছেন? কিছু পাওয়ার আশায়।
হ্যাঁ, পাওয়ার আশায় কিনছি।
প্রথম পুরস্কার কত টাকা দেয় আনুমানিক?
প্রথম পুরস্কার আজকে ছয় ভরির দাম দশ লাখ টাকার উপরে।
ছয় ভরি কি রূপা হীরা কি দেয়?
স্বর্ণ, স্বর্ণ, না না স্বর্ণ।
স্বর্ণ। ছয় ভরি স্বর্ণ দেয়। কিনবেন? আসেন, কিনলে আসেন। তো কতদিন যাবত এই মেলা চলতেছে?
এই দুই মাস পার হয়েছে।
দুই মাস। দুই মাস কোনো মেলা চলে কি মনে হয়?
চলে না ভাই, এখন আছে তারা, আমরা কেমনে বলবো?
হ্যাঁ। আচ্ছা, এই তারা প্রতিদিন কিরকম টাকা টিকিট বিক্রি করে আনুমানিক? তথ্য তো নিয়ে আসছেন টুকটাক, কিরকম বেচে? বিশ পঁচিশ লাখ, এরকম পঁচিশ লাখ টাকার টিকিট বিক্রি করে আর দশ লাখ টাকার মালামাল দেয়।
নাহলে এরম তো বেঁচে।
তো এই যে মেলাটাতে দেখেন অবস্থা, কোনো মেলার কোনো চিহ্ন ছিটাপাটা নেই, এখানে আছে শুধু টিকিট টিকিট। আপনি কটা টিকিট কিনছেন মুরব্বী? হ্যাঁ, আপনি কটা কিনছেন?
পাঁচটা, বিশটা,
বিশটা। বেশি কটা পর্যন্ত কিনে মানুষ?
পঞ্চাশটা পর্যন্ত কিনে, পঞ্চাশটা একশো পর্যন্ত কিনে।
পঞ্চাশটা এর উপরে নাই? হ্যাঁ, কত কতটা পর্যন্ত কিনে?
পঞ্চাশটা টিকিট কিনে মানুষে। আরে আমি তো দেখছি যে সাড়ে চার টিকিট কিনছি, সাড়ে চার হাজার একজনে।
পঞ্চাশ হাজার টাকার কিনে। কত? সাড়ে চার হাজার। এর আমি তো এর আগে শুনছি এক লাখ টাকারও নাকি কিনে।
বিশের
গ্রুপ মিল্লা, অনেকে গ্রুপে মিল্লা কিনে,
ওইটা অনেক অনেক কিনে, কি কয় গ্রুপ কিনে, ছেলেরা মিললে দিলে কিনে।
পায় নাই, পাওয়া যায় না।
আমরা আমরা আমি তাহলে দুশো টিকিট কিনছি, দুশো টিকিট কিনছি।
দুইশোটা কিনছেন আপনি? আল্লাহ মালুম ভাই, আমার জীবনে আমি টিকিট টিকিট কিনি নাই। যাই হোক, সম্পূর্ণ এখানে যা দেখতেছেন সব টিকিট, আর কিচ্ছু নাই। আমি আপনাদেরকে নিয়ে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। টিকিট কিনছেন?
হুম হুম।
কতটা কিনছেন
আমি মাত্র দুইটা কিনছি।
আপনি? এই গ্রুপ তিনজনে দুইটা, আপনি তিনটা।
না না।
এখানে সর্বোচ্চ কতটা পর্যন্ত টিকিট কিনা হয়েছে আনুমানিক? আনুমানিক?
দুই তিনশো, দুই তিনশো, অনেকে আবার পাঁচশো কাটছে।
হ্যাঁ, পাঁচশো। ও বাপ রে বাপ, মন্তাচ্চার বাপ, পাঁচশো টিকিট কিনছে। আপনি কিনছেন কয়টা?
না, আমি পাঁচশো টাকা করে
পাঁচ সাতটা। পাইছেন নি কিছু?
না, এখনো পাইনি, আশায় আছি, ইনশাল্লাহ আশায় আছি।
কিছু পান নাই, নসিব টানে নাই। এনা কিরকম টাকার টিকিট বিক্রি হয় আনুমানিক?
মেবি
পঁচিশ লাখ।
আশি লাখ, এক কোটি দৈনিক।
দৈনিক এক কোটি টাকা টিকিট বিক্রি হয়। আমি জানতামই না যে এত টাকা টিকিট বিক্রি হয়। আপনার ইয়া করে কত টাকার পুরস্কার আনুমানিক কত টাকা দেয়?
পুরস্কারও তিরিশ চল্লিশ লাখ।
তিরিশ চল্লিশ লাখ টাকার পুরস্কার দেয় মেবি। যাই খরচপাতি কইরা যার যায় থাকে, এটা আপনারা বুঝা নিয়েন। এটা কুমিল্লা বাণিজ্য মেলা কয় মাস যাবত চলতেছে মেলাটা?
আজকে তো প্রায় তিন মাস।
তিন মাস চলতেছে। তিন মাস কোনো মেলা চলে
আসলে এটা অনেক বেশি, অনেক দিন ধরে।
বেশি। এই যে এই যে এটা হইতেছে, এই যে একটু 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 এই যে এটা হইতেছে, এটা কি আপনি কতটুকু সুবিধা মনে করেন এলাকার জন্য বা শহরের জন্য?
আসলে এটা এত সুবিধা মনে করি না আরই না, এত এত সুস্থ না।
আপনার পরিবেশ কতটুকু সুস্থ রাখতেছে? একটু এদিকে দেখেন। হ্যাঁ হুম
যেহেতু আমি কুমিল্লা স্থায়ীবাসী, আমার যুক্তিতে এত মানে লম্বা টাইম, লম্বা টাইম এটা এলাকার জন্য অপকার।
হ্যাঁ, এটা কি এলাকার জন্য উপকার না অপকার? অপকার। মেলার কি কিছু আছে না শুধু আপনার লটারি?
না, মেলায় কিছু নাই, শুধু টিকিট, শুধু টিকিট, লটারি লটারি।
মেলার কিছু না, শুধু টিকিট, লটারি আর লটারি। ও আচ্ছা আচ্ছা, ওই পাশে যান, রোদ্রটা ওই পাশে দাঁড়ান। তো এই শুধু মেলাতে টিকিট আর টিকিট ছাড়া আর কিচ্ছু নাই। এটা কি আপনার একটা ইসলামিক রাষ্ট্র হিসাবে এটার কোনো এরকম কোনো ঠিক আছে?
না, আসলে এগুলা সত্যি কথা বলতে কি, এগুলা আসলে উচিত না, উচিত না এগুলা।
মন থেকে বলবেন আপনার। হ্যাঁ, তো যাই হোক, তুমি কলম বিক্রি করো, তুমি কিনছো নি টিকিট?
জি
কটা কিনছো? তুমি তো কিনছো অবশ্যই। কটা কিনছো?
না, আমি একটাই কিনছি না, মনে হয় আমার মামা কিনছিল একটা, কিছু পাইছে না, তাই আর কিনা হয়েছে না।
আর কিনা হয় নাই।
না, আর কিনবো না।
আপনি কটা কিনছেন?
পাঁচটা।
এর আগে কটা কিনছেন?
এরই বহুত শর্মের হিসাব নাই ভাই, এটি পাঁচটা এতদিন মেলা হইতেছে, এতদিন কিনতেছি।
কতটা কিনছেন সর্বমোট আনুমানিক? আনুমানিক আজকে তিন মাস যাবত কিনতেছেন?
তিন মাসে হ্যাঁ পাইতেছি।
তিন মাস যাবত কিনতেছেন। আমার পেজের নাম ভাই ওমর ভাই।
ওমর ভাই
জি আচ্ছা, হ্যাঁ সেম। আচ্ছা, এই মেলা কি এলাকার মানুষের জন্য কল্যাণকর? হ্যাঁ, মানুষের জন্য কি উপকার? এলাকার মানুষের জন্য কি উপকার? এই মেলা কি মানুষের জন্য উপকার?
এটা আমার বড় আলাদা
উপকার মনে হয়। উপকার।
বিনোদনের জন্য হয়তো বা এক দেড় মাসের জন্য ঠিক আছে, বিনোদনের জন্য যখন ঠিক আছে।
হ্যাঁ, তিন মাসের জন্য অস্বাভাবিক নাকি?
এখানে লেখা দেওয়া কিন্তু দুই টাকা করে।
এখানে লেখা দেওয়াটাও দুই টাকা।
হ্যাঁ, অনেকে আছে যে অনেকে আছে যে লিখতে পারে না, বুঝছেন, ওই রিক্সা চালায় লিখতে পারে না, তো একটা টিকিট লিখে দিব দুই টাকা, নাম নাম্বার।
ও ভাই এক্সিলেন্ট, আমি জানতাম না। হুম, মানে জিনিসটা ক্লিয়ার করে দেয়। ভাইয়ের নাম কি?
আমার নাম সাজিদ।
আচ্ছা, এর কি কিরকম টাকার টিকিট বিক্রি হয় এভরিডে?
হিউজ হিউজ, এটা বলার মানে একটা প্রাইস আট লাখ টাকার উপরে প্রথম পুরস্কারটা দেয়, তাহলে কি পরিমাণে মানে ছয় ভরি স্বর্ণ প্রায় আট লাখ টাকা চলে আসে।
ও আনুমানিক কত টাকার বিক্রি হয়? আনুমানিক
আমার তো মনে হয় পঞ্চাশ ষাট লাখ টাকা মানে বিক্রি হয়, কারণ এর মধ্যে তিরিশ চল্লিশ লাখ টাকা দিলে বিশ পঁচিশ লাখ টাকা ওদের থাকে এমন।
বিক্রি হয়।
আর অনেক এমনও শোনা গেছে কিস্তিতে টাকা তুইলা টিকিট কাটছে, অনেক কিস্তি থেকে টাকা তুইলা টিকিট কাটছে।
মর বাঙালি মর, কিস্তিতে তুললা মর, লোভ।
আপনি দেখেন মেলায় ঢুকতে এখন আর কোনো টিকিট লাগে না, টিকিট লাগে না মানে সব টিকিট এদিকে বিক্রি হয়ে যেতেছে।
আমি একটু আগে মুজাহির ভাই আসছিল, মুজাহির ভাই আসার পর আমি একটা কথা বলছি, লোভে পাপ পাপে টাককে সাক্কাত নিছে, ঠিক আছে?
আমিও মূলত এটা দেখার জন্য আসছি যে কি পরিমাণ মানুষ টিকিট কাটতেছে।
তো আমার মুজের ভাইয়ের সাথে একটু আগে আমি ভিডিও করছি, ওনারে বললাম যে লোভে পাপ পাপে না চাক্কার নিচে, ঠিক আছে?
মৃত্যু। আবার এখানে দেখা যাইতেছে অনেক রিক্সার ড্রাইভার ধর না বাইক পাইছে, অটো পাইছে, সিএনজি পাইছে, মাতৃভান্ডারের একজন কর্মচারী এক পার্সেন্ট, কিন্তু তাদের লোভে লোভে সবাই কাটতেছে।
এখন মানে এটা তো এক পার্সেন্ট লোক, এক পার্সেন্ট তো না, পয়েন্ট এক পার্সেন্ট সবাই কাটতেছে। এটা কি আপনি মনে করেন সমাজের সমাজের জন্য উপকার, কল্যাণকর?
এটা বলতে চাইতেছে এটা বিনোদনের জন্য, এক মাস বিনোদনের জন্য ঠিক ছিল, এখন এটা দুই তিন মাস হয়ে যেতেছে, এটা তো অনেকটা লং।
আপনি মনে একজন সচেতন মানুষ হিসাবে এটা ঠিক? That's right.
সবাই এমন বোঝেন না, কিস্তি থেকে টাকা তুললে টিকিট কাটাটা তো কতটুকু যৌক্তিক আমি এটা বলতে পারি।
তো ভিউয়ার্স, আমার মূল ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে লোভে পাপ, পাপের চাকা তোলে, গাড়ি চাকা তোলে, মানে একদম খাস বাংলা বলতে হয়, গাড়ির চাকার নিচে খুব খারাপ অবস্থা। এটা আসলে ঠিক না, এটা আসলে ঠিক না, খুবই খারাপ অবস্থা। তো এরকম করাবেন করবেন না আপনারা। আর এইসব জুয়া বা টিকিট এগুলো থেকে দূরে থাকবেন প্লিজ, বেশি কিছু বলার নাই। আপনারা ভালো থাকবেন প্লিজ, এগুলো দ্বারা কাছে যায় না, এগুলো থেকে দূরে থাকেন, এতটুকু কিছু বলবো না আর।